So hello guys, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আছি লিমন ব্লগার। সো গাইস, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিডিও নাম্বার কত? 7। সো 7-এ আমরা স্বাগতম হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি আমাদের নানিদের বাড়ি। অনেক দিন পর আমাদের নানিদের বাড়ি আসা হলো, কারণ নানিদের বাড়িতে আসা হয় না, গ্রামের বাড়ি আসা হয় না। কিন্তু এবার আসা হলো কেন? এখানে একটা বিয়ে হচ্ছে, ওই বিয়েতে আমি আসলাম। তো এখানে আমি বিয়েটা চলে গেছে আরও 10-15 দিন আগে। তো ভিডিও আমার এডিট চলতেছে, তো এডিটে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম নানিদের বাড়িতে। তো ওই ইন্ট্রোটাই আমি এখন দিয়ে দিলাম আপনাদের মাঝে, এটাই আমি সামনে লাগিয়ে দিব, কারণ এইভাবেই সব ব্লগাররা ব্লগ করে। তো গাইস, আপনারা এই ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে, কারণ এই ভিডিওতে আছে অনেক আনন্দ, হোলি খেলা, সাথে গায়ে হলুদ, আরও অনেক কিছু আছে। তো গাইস, এটি দেখলে আপনারা এনজয় করবেন। তো গাইস, ভিডিওটি আপনারা টেনে না দেখে একটা লাইক করে দিবেন। তো গাইস, ভিডিওটি দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। ভিডিওটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো চলেন ভিডিওর মূল উদ্দেশ্যে ঢোকা যাক।
তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন, একটু সিনেমাটিক শটের মধ্যে আপনারা দেখে ফেলেছেন প্রায় বিয়ে বাড়ির অর্ধেকের বেশিও কার্যক্রম। তো গাইস, এখন আমরা আসলাম ওই যে মানে প্রথম বিয়ে শুরুর প্রথম দিন হলুদ দেওয়ার। তো হলুদ দেওয়ার দিনকে এখানে কি আমি বুঝলাম না, সন্ধ্যাবেলা সব মেয়ে মানুষকে, ছেলেরাও ছিল এখানে, মেয়ে মানুষদের আর কি বিরিয়ানি দিতেছিল। তো আমাদের লাইনে বিরিয়ানি এসে পড়েছে, এই যে একটা একটা দেওয়া শুরু করে। এখানে আমাদের পুরো ফ্যামিলি সবাই ছিল, আমার বোন দুলাভাই সবাই ছিল। তো তারপরে যেখানে বিরিয়ানির জন্য আমি অপেক্ষা করতে থাকি। তো বিরিয়ানি আসতে থাকে, যেখানে আমার দিতে দিতে আমাদের লাইনের প্রায় আমার কাছে এসে পড়তেছিল। বিরিয়ানিটা আসলে মিথ্যা কথা বলবো না, বিরিয়ানিটা মজাই ছিল, কিন্তু আমার পেট ভরা ছিল, এর জন্য আমি বেশি খেতে পারিনি। তো তারপরে আস্তে আস্তে এখানে আমার বোনকে দিয়ে দিল, এখানে আমার এই যে আমাকেও দিয়ে দিল, আমাকেও দিয়ে দিল। তারপরে এখানে আমার ছোটো ভাগ্নে অপেক্ষা করতেছিল, তারপর আমার ভাগ্নিকেও দিয়ে দিল। তো ভাগ্নিকে নিয়ে সামনে নতুন ব্লগ আসতেছে, তো এটা পরে আগে আমরা বিরিয়ানি খাই। তো বিরিয়ানি খাওয়ার জন্য এখানে আমাকে দিয়ে দিল। তো আমি এখানে আমার একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডে মোবাইলটা বসিয়ে তারপর আমি খাওয়া শুরু করে দিই। তো খাওয়া পর্যন্ত আপনারা একটু দেখতে থাকেন, এখানে আমি কি বলবো, এখানে তো বলার কিছু নেই। তো আপনারা খাওয়া পর্যন্ত ভিডিওটা এনজয় করতে থাকেন। এখানে একটা সাউন্ড লাগানো হলো, তো এনজয় করতে থাকেন, বাই। তো আমি বেশি খেতে পারি না, এইটুক ছিল, এইটুক আমি নানিদের বাড়িতে দিয়ে আসতেছিলাম। আর এখন থেকে সিনেমাটিক শট আবার শুরু হলো, তো সিনেমাটিক শট দেখান। তো তারপরে সিনেমাটিক শট তো আপনারা দেখতে পেলেন। এখন হলো আমাদের জামাইকে বাইর করা হবে হলুদ দেওয়ার জন্য। তো এখানে জামাইয়ের যে বন্ধু বান্ধব ছিল বা আমার মামার যে বন্ধু বান্ধব ছিল, তারা এখানে কি একটা বম জানি ফাটালো, ফাটানোর পরে এখানে ধোঁয়া বাড়াইতে থাকলো, কালারিং কালারিং ধোঁয়া। তো তারপরে যে জামাই টাকা সামনে দিয়ে সামনে আসতে থাকলো, আর ক্যামেরাম্যান আর আমি ভিডিও করতে থাকলাম, কারণ আমি গিয়েছি ওখানে ভিডিও করার জন্য, নাহলে তো আমার ব্লগ হবে না। তো 4টা ব্লগ করা হয়েছে। তারপরে এখানে জামাইকে আবার ফিরে আনা হচ্ছিল, আবার ড্যান্স ম্যান্স করা হচ্ছিল। ড্যান্স করার পর এখানে তাকে নিয়ে অনেকক্ষণ পর স্টেজে ওঠা হয়। আর এখানে ধুমায় ভরে গেছিল, কারণ ওই যে বম ফাটালো। তারপরে এখানে জামাইয়ের সামনে খাবার দেওয়ার জন্য এখানে যেখানে আঙ্গুল, তারপরে কেক, আরও অনেক নানান ধরনের জিনিসপাতি তারা নিয়ে আসতেছিল মেয়েরা। তো এগুলো আমরা দেখতেছিলাম ছেলেরা। তো তারপরে এগুলো নিয়ে স্টেজের মধ্যে প্রায় উঠে গিয়েছিল। এখানে অনেক গ্যাঞ্জাম। তারপর জামাইয়ের বন্ধু বান্ধবরা ছবি তুলতে থাকে। তারপরে সিনেমাটিক শট আপনারা দেখতে থাকেন, কারণ এখানে হলুদ দেওয়া হবে এখন।
তারপর গাইস অনেকক্ষণ হলুদ দেওয়ার পর এখন নাচানাচি শুরু হবে। তো আপনারা নাচানাচিটা একটু উপভোগ করতে থাকেন, নাচানাচি অনেক সুন্দর হয়েছে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। হ্যাঁ চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
কিরে গান বন্ধ করলি কেন? বাজা। আপ ওর এখানেই রাখ, বেচারা লাস্ট পার্টি। বাজা। এই নাচো।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর।
সো গাইস, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রথমবার আর দ্বিতীয়বার মিলে আজকে পুরো ভিডিওটা আপলোড হয়ে গেল ইউটিউবে। এবং ব্লগ নাম্বার এটা কত, কারণ আমি এক মিনিট একটু গণে নিচ্ছি। এটা Vlog 8 এখানে সমাপ্তি রইল, এর উপরে আর যাচ্ছে না। তো ভাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, কারণ কমেন্ট আর লাইক যদি করেন আমার মনে একটু উৎসাহিত আসে, কারণ আমি একটু উৎসাহিত পাই, উৎসাহিত পাইলে আমি ভিডিও বানাতে আগ্রহ হই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে লাইকটা করে নিয়ে যাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।